কিন্তু উনি যে ওহুদে চলে গেলেন কিসের কারণে? ভালোবাসা, প্রেমের কারণে, আবেগের কারণে। কথা ঠিক কিনা? দলিলে না আবেগে? কথা বলেন, দলিলে গেল না আবেগে গেল? আবেগে। গসলুল মালায়েকা হানজালা দলিলে যায় না, ওহুদে আবেগে গেছে। মালিক ইবনে সানানা প্রিয় নবীজি রক্ত মোবারক পান করতেছেন। আল্লাহর নবী রক্ত মোবারক পান করেন, চেটে চেটে খেয়ে ফেলে দেন। সাহাবীরা বলল, মালিক রে, তুমি কি জানো না রক্ত পান করা হারাম? মালিক বলল, হ্যাঁ জানি, কিন্তু আমি বেঁচে থাকা অবস্থায় আমার রসুলের রক্ত মোবারক জমিনে পড়তে দেব না। চিৎকার মেরে জোরে বলেন না মারহাবা। উহুদের মাঠে নবী ডাক দিলেন, সাহাবীরা রে, তোমরা শুনিয়া যাও, আমার রক্ত যার শরীরের মধ্যে লেগে গেল, যা রক্তের সাথে মিশে গেল সাহাবীরা, সে কখনো জাহান্নামে যেতে পারে না। যদি জান্নাতি মানুষ দেখতে চাও, আমার মালিকের চেহারার দিকে তাকায় দেখো, আমার মালিক আল্লাহর জান্নাতি বান্দা। মালিক ইবনে সানানা নবী রক্ত পান করলো, দলিলে না আবেগে? আবেগে। এই জন্য রসুলের মোহাব্বত আবেগ ছাড়া হয় না। যারা বলে আবেগ দিয়ে কি ধর্ম চলেনি, তারা ভালো করে শুনে রাখেন, আবেগ ছাড়া রসুলের মোহাব্বত হয় না, আর রসুলের মোহাব্বত না হলে ঈমানও হয় না। আমি জানি প্রেমে পাগল সে তো মদিনা, ওরে প্রেমানলে পুড়ে মরি, প্রেমানলে পুড়ে মরি, ওহে রব্বানা। আমি জানি প্রেমে পাগল সে তো মদিনা। বন্ধু মনোযোগ দিবেন। উম্মে আইমান নবীজির প্রস্রাব মোবারক পান করে ফেললেন। এটা আল্লাহর নবীর ভালোবাসা, আবেগে। খুব মনোযোগ দিয়ে কথাগুলি শুনবেন। ওয়াসাল কান্নি দাঁত ভেঙে ফেললেন আবেগে ভালোবাসায়। এইভাবে রসুলের কত সাহাবী আবেগে আবেগে ইমাম মদিনার একজন ইমাম মালিক আশি বছর ধরে মদিনার সীমানার ভিতরে পায়খানা করলেন না, পেশাব করলেন না, থুতু ফেললেন না। যদি জিজ্ঞাসা করা হলো ইমাম মালিক আশি বছর ধরে মদিনায় থুতু পায়খানা পেশাব করলেন না, একটা সেকেন্ডের জন্য জুতা পরলেন না, খালি পায়ে কাটাইলেন, থুতু নিক্ষেপ করলেন না, পায়খানা পেশাব করলেন না, কোন দলিলে? তিনি কোনো শরীয়তের দলিল দেন নাই, কোরআনের দলিল দেন নাই। এত বড় মাযহাবের ইমাম তিনি কোরআনের দলিল দিলেন না, হাদিসের দলিল দিলেন না, শরীয়তের উসুল দিলেন না, কোরআন সুন্নাহ ইজমা কিয়াস কোনোটাই দিলেন না। শুধু একটা বাক্য বললেন, ও মানুষেরা শোনো, যেই মাটির মধ্যে রহমাতুল লিল আলামিন ঘুমায়, আমি ইমাম মালিক ওই মাটির ভিতরে পেশাব পায়খানা করতে পারি না, থুতু ফেলাইতে পারি না, জুতা পাই দিতে পারি না। এই জন্য ফরাজি কান্দির হুজুর মঞ্জুর রেফাই আল ওয়াইসি রাহিমাহুল্লাহ এশকে রসুলের তাড়নায় গান গাইতে গাইতে নবীর কদমে নবীর কদমে আরজি করতে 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 জান্নাতুল বাকিতে তার জায়গা হয়ে গেছে। একবার জোরে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত।
ইয়া রাসূল, ইয়া রাসূল,
ফরাজিগান্ধী দরবার শরীফ,
জিন্দাবাদ।
স্বামী বাবার দরবার শরীফ।
দলিলে না ভালোবাসা? ইমাম মালিক কি আশি বছর জুতা পরে নেই? দলিলে না ভালোবাসা? ভালোবাসা। রসুলের এশক আবেগ দিয়ে হয়, আর ভালোবাসা না হলে ঈমান হয় না। রসুলের মহাব্বত আসে, ঈমান হয়। নবীর মহাব্বত দিয়ে রসুলের মহাব্বত ছাড়া ঈমান হয় না। কি কথা কন না কেন? ঠিক আমার পীর মুর্শিদ বলতেন, যার দিলে রসুলের মহাব্বত যতটুকুন তার ঈমানও ততটুকুন। মহাব্বত নাই, ঈমান নাই। সমস্ত অলিদের কথা একটাই। কি কথা ঠিক আছে না ভাই? সব অলিদের একটাই কথা, নবীর মহাব্বত আছে, ঈমান আছে, মহাব্বত নাই, ঈমান নাই। তাহলে কুত্তা শুধু ভালোবাসার কারণে কুকুর পর্যন্ত জান্নাতে চলে গেল আউলিয়া কেরামদের মহাব্বতের কারণে। ঠিক আমরা অলিদেরকে ভালোবাসি শুধু এই দলিলে। কথা কন ঠিক কিনা? আল্লাহর কোরআন থেকে এর চাইতে বড় দলিল আর পৃথিবীতে কিছু হতে পারে না। আল্লাহ সেই কোরআন এই কুকুর এবং সাতজন অলির ঘটনাকে বলতে যে আল্লাহ কোরআনে বলেন, আম হাসিবতা আন্না আসহাবাল কাহফি ওয়ার রাকিমি কানু মিন আয়াতিনা আযাবা। আশ্চর্য নিদর্শন আমার আসহাবে কাহাফ এবং রাকিমওয়ালা বড় আশ্চর্য নিদর্শন। প্রিয় ভাই আমার, অত্যন্ত আশ্চর্য নিদর্শনের কারণে আল্লাহ কোরআনে সেই সূরা কাহাফে সেই গল্পে সেই কথা উত্থাপন করে দিয়ে আল্লাহ বুঝিয়ে দিলেন, এ বান্দারা, কিয়ামত পর্যন্ত তোমরা শুনে রাখো, যদি আমার মুহিব্বিনদেরকে, ওলিদেরকে কুকুরের মতো তোমরা যদি ভালোবাসতে পারো, তাহলে তাদের সাথেও তোমাদের হাসর নাসর হবে। ওই আশা নিয়ে আমরা আউলিয়া কেরামদেরকে ভালোবাসি, তাদের পথে চলি, তাদের মথে চলি, তাদের বারগাহে যাই, তাদের সহবতে বসি। যতদিন বাংলার আকাশে সূর্যোদয় হবে, বাংলার আকাশে নদী প্রবাহিত, বাংলার জমিনে নদী প্রবাহিত হবে, ছয় ঋতু প্রবাহিত হতে থাকবে, যতদিন এদেশে বৃষ্টিপাত চলবে, যতদিন এদেশের মাটিতে ফসল তৈরি হবে, যতদিন এদেশের জমিনের মাটির নিচে আউলিয়া কেরাম থাকবে এবং উপরে থাকবে, আমরা ততদিন সুন্নি মুসলমান আউলিয়া কেরামকে মহব্বত করেই যাব। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ বানাইলেন কত জাতি, হইল না তার প্রেম প্রীতি, অবশেষে মানুষ বানায় প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্ধরে মুর্শিদের সনে, ঠিক কিনা? প্রেমের ডোরি বান্ধরে মুর্শিদের সনে। এসেছেন।